নমস্কার বন্ধুরা, শিশুর সাতকাহন চ্যানেলে আমি ইন্দ্রাণী আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এসেছি বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে, কদিন ছুটি ছিল তো ভাবলাম একটু বাড়ি ঘুরে যাই। আর এখন আমাদের গ্রামে হচ্ছে, মানে আমাদের গ্রামে না, আমাদের গ্রাম থেকে একটু দূরে, মোটামুটি 10-15 মিনিট লাগে যেতে, সেখানে হচ্ছে rajrajeshwari পুজো এবং মেলা। তো সেই মেলাতেই যাচ্ছি আমরা আজকে সবাই মিলে ঘুরতে। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই এখানে গ্রাম্য মেলাগুলো কেমন হয়, এবং rajrajeshwari ঠাকুর খুব বিখ্যাত ঠাকুর এখানকার। তো চলুন ঘুরে আসি, rajrajeshwari মেলা দেখে আসি। এবং ওখানেই পাশে হচ্ছে শ্যামচাঁদ মন্দির, এবং সেটাও খুব জাগ্রত। আপনারা ভগবান শ্যামচাঁদের নাম শুনেছেন নিশ্চয়ই। তো সেই শ্যামচাঁদ মন্দির এবং rajrajeshwari মেলা, সেখানেই আমরা যাচ্ছি ঘুরতে।
বাবা কই রে? বাবা ভিতরে।
আর ইনুও রেডি একদম, আর আমাদের টোটোও চলে এসছে। এখান থেকে বেশিক্ষণ লাগে না, মোটামুটি 20 মিনিটের মতো লাগে, তো টোটোতেই যাওয়া যায়।
আমাদের গ্রাম দেখেছেন তো, খুব সুন্দর, একদম সবুজে ভরা। মাঠে কিন্তু এখনও ফসল আছে, এগুলো কিন্তু শীতের মরশুমের ফসল। এবং এখনও কিন্তু আপনি এইসব গ্রামগুলিতে মাটির বাড়ি দেখতে পাবেন। ইনফ্যাক্ট মাটির দোতলা বাড়ি এখনও আপনি দেখতে পাবেন এইসব গ্রামগুলিতে। তো আমরা পৌঁছে গেছি শ্যামচাঁদ মন্দিরে। এই হলো শ্যামচাঁদ মন্দির, যেটা মুর্শিদাবাদ জেলার সুতি 2 ব্লকের ছোট্ট একটি গ্রাম হিরোলাতে অবস্থিত। এই মন্দির হলো সর্বেশ্বর বলরামের আরেক ভাই shyamsundar ভগবানের। প্রায় 250 বছরের পুরনো এই মন্দির। খুব মনোরম এখানকার পরিবেশ। এখানে আসলেই আপনি অদ্ভুত এক তৃপ্তি অনুভব করবেন আপনার মনে, সে আপনি যখনই আসুন না কেন। কথিত আছে মুর্শিদাবাদ জেলার ঔরঙ্গাবাদের নিউ বাজিতপুর গ্রামের মন্দিরে বলরাম, সর্বেশ্বর এবং শ্যামচাঁদ দেব একসাথে থাকতেন। সেখানে একসাথে বনিবনা না হওয়ায় তিনি 1168 বঙ্গাব্দে রামজীবন মাহান্ত দাসকে স্বপ্নাদেশ দেন এই hirola গ্রামে তার মন্দির স্থাপনের জন্য। তখন তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। ভগবান shyamsundar বা শ্যামচাঁদ দেব কিন্তু জীবন্ত। তিনি তার ভক্তের বাড়ি যান, বাড়িতে থাকেন, আবার খাবারও খান। এখন এখানে ঠাকুর নেই দেখতে পাচ্ছেন, কিন্তু নিত্য সেবা রোজ হয়। আপনি যখন আসবেন আপনি মন্দির ঘুরে দেখতে পারেন। কোনো ভক্তের বাড়িতে এখন আছেন হয়তো ভগবান। এই যে আসছে দোল, এই দোলের ঠিক 5 দিন পরেই পঞ্চম দোল উৎসব পালিত হয় এই গ্রামে। এই পঞ্চম দোলের প্রচলন করেছিলেন hirola গ্রামের কুলদেবতা shyamsundar দেব নিজেই। সেই সময় এখানে খুব জাঁকজমক অনুষ্ঠান হয়। ভগবান shyamsundar বা শ্যামচাঁদ দেব নিজেই তখন এখানে থাকেন। আমাদের গ্রাম বাংলার বুকে এরকম অনেক ছোট ছোট মন্দির আছে এবং সেটার পিছনের যে বৃত্তান্ত বা গল্পগুলো সেগুলোও কিন্তু খুব ভালো, এবং এই ঠাকুর কিন্তু খুব জাগ্রত। তাই ভাবলাম আপনাদেরও জানা উচিত এই ভগবান সম্পর্কে। সেই উদ্দেশ্যেই আপনাদের সাথে আজকে এই মন্দির দর্শন করতে এলাম। আশা করি আপনাদের এই মন্দির ভালো লাগবে।
এই মন্দিরের এলাকা বিশাল, মন্দিরের রান্নাঘর আছে সেটাও বিশাল বড়। আর এই মন্দিরের এটা হচ্ছে ঘাট। উৎসবের সময় এই বিশাল রান্নাঘরে কিন্তু রান্না হয়, ভোগ বিতরণ হয়। আপনারা চাইলে বসে ভোগও খেতে পারেন। ছোটবেলা থেকে এই মন্দিরে প্রায় অনেকবারই এসেছি। ওই যে বললাম আমার বাড়ি থেকে খুব কাছে। এবারে যখন আসছিলাম ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি।
তো এই হলো শ্যামচাঁদ মন্দির, যেটা মুর্শিদাবাদ জেলার hirola গ্রামে অবস্থিত। শ্যামচাঁদ এখন এখানে নেই, ভগবান শ্যামচাঁদ এখন আছেন রামপুরহাটে, উনি সেবা নিতে গেছেন। কারণ উনি তো এই মন্দিরে খুব কমই থাকেন, যেখানে যেখানে পুজো হয় তিনি সেখানেই যান। এবারে আমরা যাব rajrajeshwari মন্দিরে।
মাঘ মাসে মুর্শিদাবাদের বংশবাটিতে মা রাজরাজেশ্বরী পূজিত হন। দুর্গাপুজোর সময় যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মেনে পুজো হয়, ঠিক সেই রকম এখানেও হয়। আর নবমী দশমীতে এখানে খুব জাঁকজমক হয়, মেলাতে খুব ভিড় হয়। আমরা আজ এসেছি সপ্তমীতে, কারণ আমাকে ফিরতে হবে, তাই আজকেই ভাবলাম মায়ের দর্শন করে নিই। তবুও একদমই যে ফাঁকা মেলা তা কিন্তু না, মেলা কিন্তু বসে গেছে। এই হলো মা rajrajeshwari, যিনি দুর্গারূপে পূজিত হন। দুর্গারূপে পূজিত হলেও মা দুর্গার যে সচরাচর রূপ আমরা দেখি তা কিন্তু নয়। দেবী প্রতিমা কাঠামোতে সবরূপী শিব শায়িত থাকেন। শিবের নাভি থেকে প্রস্ফুটিত হয় দুটি পদ্ম। দেবী rajrajeshwari শবাসনে বিরাজ করেন আর ধরিত্রীকে ধারণ করে থাকেন। চতুর্মুখী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ধর্মরাজ। মা এখানে চতুর্ভুজা। তার দুপাশে থাকেন দুই সখী, জয়া ও বিজয়া। দেবীর বাহন সিংহ। আবার তিনি 10 মহাবিদ্যার তৃতীয় রূপ। লোকমুখে শোনা যায় জনৈক ভবানন্দ ভট্টাচার্য নামে এক নিঃসন্তান দম্পতি রাজুয়া দিঘির পাড়ে দেবীর দেখা পেয়েছিলেন। তিনি এই পুজো শুরু করেন। এখন বারবারিভাবেই পুজোটা হয়। মন্দিরও তৈরি হয়েছে। মন্দিরের হাতে থাকা জমির ধান, পুকুরের মাছ বিক্রি করেই এখানে পুজো হয়। আবার ভক্তরা দানও করেন। আর দশমীতে এখানে কিন্তু মায়ের বিসর্জন হয় না। দশমীর পর পূর্ণিমা পার করে কোনো এক শুভ দিনে মায়ের নিরঞ্জন হয়। এইসব গ্রাম্য মেলায় আপনি সব জিনিস পেয়ে যাবেন। যেমন ধরুন লোহার তৈরি জিনিস, কাঠের তৈরি জিনিস, খাবারের দোকান তো থাকেই, মনোহারির দোকানও থাকে। এক কথায় সব পেয়ে যাবেন আপনি এই সব গ্রাম্য মেলাতে।
আমি একটা খুব অপূর্ব বিকেল আজকে কাটালাম। মেলাতে কিছু কেনাকাটা করে খেয়ে দেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওতে তাহলে এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যদি আপনারা এইসব মন্দির দর্শন করতে আসতে চান তাহলে অবশ্যই আসবেন। আমার গ্রামের তরফ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাই। Thank you for watching.